হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমাদের রাজ্যের মালদা জেলা পরিষদ থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে গ্রাম পঞ্চায়েতগুলির জন্য। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কি কি পোস্টের উপরে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, সম্পূর্ণ ডিটেলস তথ্য আজকে আমরা দেখে নেব এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রাজ্যের গুরুত্বপূর্ণ গ্রাম পঞ্চায়েত দপ্তরের অধীনে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সম্প্রতি। সংশ্লিষ্ট জেলার বিডিও অফিসের মাধ্যমে এই কর্মী নিয়োগ করা হবে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। আবেদন পদ্ধতি, শিক্ষাগত যোগ্যতা সহ নিয়োগ সংক্রান্ত অন্যান্য বিস্তারিত তথ্যগুলো জানতে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এমপ্লয়মেন্ট নোটিশ নাম্বারটি আপনারা এখানে অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন 1810/EB। পদের নাম হচ্ছে IT CRPS নেওয়া হচ্ছে। এর শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে এই পদে আবেদনের জন্য জানানোর জন্য আগ্রহী প্রার্থীকে যে কোনো স্বীকৃত বিদ্যালয় অথবা শিক্ষা প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে। একই সঙ্গে প্রার্থীকে বেসিক কম্পিউটার অপারেটিং সম্পর্কে ধারণা রাখতে হবে। প্রার্থীকে অবশ্যই একজন মহিলা হতে হবে এবং সঙ্গে স্থানীয় সেলফ হেল্প গ্রুপের সদস্য হতে হবে। আবেদনকারী প্রার্থীর অবশ্যই একটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন থাকতে হবে। সংশ্লিষ্ট এলাকার আশা অথবা অঙ্গনওয়াড়ির কর্মী পদে কর্মরত প্রার্থীরা এই পদের জন্য আবেদন জানাতে পারবেন না। এবার আমরা দেখে নেব বয়স সীমা। এই পদে আবেদন করবার জন্য আগ্রহী প্রার্থীকে 1 জানুয়ারি 2024 তারিখ অনুযায়ী ন্যূনতম 21 বছর এবং সর্বোচ্চ 35 বছরের মধ্যে হতে হবে। এবার আমরা দেখে নেব আবেদন পদ্ধতি। জেলা দপ্তরের পক্ষ থেকে প্রকাশিত প্রস্তাবিত আবেদনপত্রের মাধ্যমে আবেদন জানাতে হবে প্রার্থীদের। আবেদনপত্র ডাউনলোড করার অফিসিয়াল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদনপত্রটি ডাউনলোড করে প্রিন্ট আউট নেওয়ার পর ফাঁকা জায়গায় সঠিক তথ্য পূরণ করতে হবে। সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ হয়ে যাওয়ার পর জরুরি নথিপত্রগুলি পূরণ করা আবেদনপত্রের সঙ্গে যুক্ত করতে হবে। এরপর সম্পূর্ণ আবেদনপত্রটি নির্দিষ্ট ঠিকানায় জমা করতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানা: আনন্দধারা বিভাগ, English Bazar development block, English Bazar, Malda. আবেদনের শেষ তারিখ 28শে আগস্ট 2024 তারিখ বিকেল 3টের মধ্যে আবেদনপত্র জমা করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। আপনাদের জেলার এরকম নতুন নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।